আমরা এনাদের ছবি তুলে এনারা চলে যাবেন, পরবর্তীতে আমরা বাকিদের ছবি তুলবো।
0204 Bangladesh বন্ধুত্বের এক যুগ, সেটি জন্য যারা আয়োজন করেছেন তাদের সকল বন্ধুদেরকে হচ্ছে ক্রেস্ট দেওয়া হয়েছে।
Okay, ready ready sir please. আচ্ছা, আমরা একটু ক্রেস্ট গুলো খুলে দেখাই, একটু আমরা একটু ওপেন করে রাখি এবং তারপর আমরা একটু ছবিটা তুলি।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধুদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে হচ্ছে ক্রেস্ট প্রদান করা হয়েছে।
হ্যাঁ,
সবাইকে করতালি দিয়ে করতালি দিয়ে আমন্ত্রণ জানাই।
উপস্থাপনায় রয়েছে আমাদের টিটো বন্ধু এবং সবাই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি
আমি যেটা বলছিলাম, আসলে মেধা এবং অর্থ দুটোই দরকার আছে যে কোনো সাকসেসের পিছনে।
তাদের ডকুমেন্ট
আমাদের পিছন থেকে এই সকল বন্ধুরা আমাদের অনুপ্রেরণা দিয়ে আসছে, তাদের জন্য একটা করতালি।
প্রত্যেকটি বন্ধু দেখতে পাচ্ছি আমাদের সারা বাংলাদেশ থেকে 0404 বাংলাদেশ বন্ধুরা এসেছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। সেখানে বন্ধুদের দেখা যাচ্ছে যারা স্টেজে বসে রয়েছে, তাদেরকে দেখছি। সকল বন্ধুরা
আসেম আছে, আব্দুল্লাহ আসেম,
দেখা যাচ্ছে প্রত্যেকটি বন্ধুই বন্ধু আজাদ দেখা যাচ্ছে তারা বসে রয়েছে।
আসেম, আসেমকে আমি দেখতে পাচ্ছি। আসেম, তুই মঞ্চে আসো।
তাদের বন্ধুদের এই
আসেন, এবার তোর বিয়ে হবে, আয়।
হচ্ছে এটা তো সত্যি আনন্দদায়ক এবং হচ্ছে
আমাদের last 10 second for photo.
আমাদের বন্ধুরা রয়েছে। আপনারা যারা সারা বাংলাদেশে রয়েছেন 0204 বাংলাদেশ পেজে রয়েছেন অথবা অন্যান্য যারা রয়েছেন তারা সবাই দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এইভাবেই হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তাদের অডিটোরিয়ামে এত সুন্দর আয়োজনে আমরা সকল বন্ধুদেরকে দেখতে পাচ্ছি, তাদেরকে ক্রেস্ট প্রদান করা হয়েছে, ছবি তোলা শেষ।
Thank you very much. আমি আমাদের অ্যাসোসিয়েট মেম্বারদের অনুরোধ করব।
পুরো 0404 বাংলাদেশ 2024 সাল 24শে মে এত সুন্দর একটি তারিখে অনুষ্ঠানটি সাফল্য করার জন্য যাদের অবদান রয়েছে তাদেরকে ক্রেস্ট প্রদান করছে 0204 কেন্দ্রীয় কমিটি দেখা যাচ্ছে।
আসিফ খান,
Thank you বন্ধুরা, thank you,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
অ্যাসোসিয়েট পার্টনারদের ফটোগ্রাফি শেষ হলে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের সম্মানিত সিলভার স্পন্সরদেরকে।
thank you very much. আমরা অ্যাসোসিয়েট মেম্বারদের অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য।
সিলভার স্পন্সরদের নামগুলো আরেকবার বলছি। সিলভার।
প্রত্যেকটা প্রোগ্রামের পিছনে আসলে যাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের পিছন থেকে আরো কিছুটা পরিশ্রম করে, এরাই হলো তারা। এরাই আমাদের পিছন থেকে আমাদের অনুপ্রেরণা দিয়ে আসছে। আরেকটা বড় করতালি। Thank you বন্ধু, তোমরা যেতে পারো। Thank you, thank you very much.
0204 Bangladesh বন্ধুরা।
বাংলাদেশ থেকে বন্ধুরা এসেছেন। এক যুগ পূর্তি উপলক্ষে বন্ধুরা, সকল বন্ধু বান্ধবী সবাই এসেছেন। আজকের দিনটি হচ্ছে 12ই মে 2024শে মে 2024। আমরা সকল বন্ধুরা মিলিত হয়েছি ঢাকার 11ঘাটা শেরেবাংলা বিশ্ববিদ্যালয়। সেইখানে বন্ধুরা এসেছেন আজকে দুপুরে খাবারের লাঞ্চ করবে। সেই লাঞ্চ করার মাধ্যমে আমাদের বন্ধুদের কিছু খাবার পরিবেশন হচ্ছে। সকল বন্ধু বান্ধবী যারা রয়েছে তারা অন্যান্য আমাদের এই সুন্দর আয়োজনকে এবং বন্ধুরা বান্ধবীরা বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুদের নিয়ে আমাদের বন্ধু যারা রয়েছে
খুব বেশি সময় না নিই, যেহেতু এখানে অনেক গ্রুপ ওয়াইজ অনেক অনেকেই ফটো সেশন করবে, তো আমাদের মনে হয় একটু দ্রুত আজকে সময় করে নিতে হবে।
বরিশালের বন্ধুরা 0204 বাংলাদেশ, তারা
আমরা এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, ছেড়ে দাও, বন্ধুরা বেরিয়ে যাও।
হচ্ছে বন্ধুদের ঢাকার মিলন মেলায়
বরিশাল লঞ্চ ছাড়ি দিবে, জলদি যাও। বরিশাল লঞ্চ ছাড়ি দিবে, জলদি যাও।
0204 অনুষ্ঠানে
বন্ধুরা, আমরা বরিশালে যারা আছে বাহিরে আমরা গ্রুপ ছবি তুলবো, তোমরা সবাই বাহিরে যাও।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আর ঝিনাইদহের বন্ধুরা তোমরা যদি চলে আসো সবাই।
বরিশাল, ঝালকাঠি,
ঝিনাইদহের পরে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর।
জেলার বন্ধুরা এসেছে। সকলকে অসংখ্য বরিশালের বন্ধুদের জন্য।
আচ্ছা যাই হোক, আমরা
আসলে এইভাবেই বন্ধুরা বন্ধুত্বের জন্য এগিয়ে আসে, বন্ধুদের মাঝে বন্ধুরা, নোয়াখালীর বন্ধুরা।
ঝিনাইদহের পরে।